প্রিয় দর্শক, আমার শ্রদ্ধেয় ভাই আপু যে যেখান থেকে দেখছেন, আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার আগে একটু ছোট করে কয়েকটা কথা বলি যে আপনারা আমার কাছে যে প্রশ্ন করেন, আমি কিন্তু আপনাদের প্রশ্ন কমেন্টস করেন, কমেন্টসের রিপ্লাইগুলো দিই। অনেক সময় দেখা যায় কি যে হয়তো নেটের কারণে ওই রিপ্লাইটা অ্যাড হয় না। আমি যেটা এইবার ভিডিওতে দেখেছি, অনেক আপু আমাকে বলেছেন যে রিপ্লাই দিচ্ছি না। আসলে আমি দিয়েছি, কিন্তু হয়তো একটু নেট প্রবলেমের কারণে বা ওয়েদারটা খারাপ, যার কারণে রিপ্লাইটা হয়তো কমেন্টে অ্যাড হয়নি। তো আমি আজকে ভিডিওতে আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে ভিডিওটা বানিয়েছি। আপু ভাইয়ারা যা প্রশ্ন করেছে, হ্যাঁ সেই কথাগুলো আমি কমেন্টসে বলেছি, আবার এখানেও আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা ভিডিওটা না টেনে দেখুন। আসলে আমরা যখন পাখি পালন করতে যাই বা যে কোনো কাজ আমরা যাই না কেন, আগে আমাদেরকে সে সম্পর্কে কিছুটা আমাদের জানা ভালো। তো আজকে আমি প্রায় পাঁচ সাত বছরের অভিজ্ঞতা থেকে আমি আমার পাখিগুলোকে আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মে শেয়ার করতে চেয়েছিলাম আমার ভালো লাগা থেকে। তো এখন আপু ভাইয়ারা আপনারা প্রশ্ন করেন, আমার খুবই ভালো লাগে, আর আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি হয়তো আপনাদের কিছুটা উপকার হতে পারে। আর আমার তো ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখেন, কমেন্ট করেন, কমেন্টস করেন, আমার খুবই ভালো লাগে। এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, সঠিকভাবে পাখি পালন করতে গেলে আমাদের নানান কিছু বিষয়ে একটু সতর্ক থাকতে হয়, আর সেই সাথে খাঁচাটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে দেখুন যে খাঁচাটা আমি দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করুন। এখানে যে খাঁচাটা, এই খাঁচাটা দুটো দরজা আর মাঝখানে একটা পার্টিশন। এখানে আমি দুটো হাঁড়ি রেখেছি, মানে দুই জোড়া পাখি এখানে ডিম দিচ্ছে, বাচ্চা করছে। ফার্স্ট টাইম আমি যখন পাখির খাঁচার দোকানে গিয়ে বলতাম পাখির খাঁচা চাইতাম, তারা আমার এই ধরনের মাপের খাঁচা দিত। এই এই দেখুন, এই খাঁচাটা একটা পাখি মানে এক জোড়া পাখি রাখার জন্য পারফেক্ট। আর নিচের যে খাঁচাটা, এখানে দুটো দরজা আছে, দুই জোড়া পাখি, মাঝখানে একটা পার্টিশন, দুই জোড়া পাখি এখানে রেখেছি। তখন তো আমার এত নলেজ ছিল না, খাঁচার দোকানে গিয়ে বললে ওরা আমাকে এই ধরনের খাঁচা দিত। তারপর আমি আস্তে আস্তে বিভিন্নভাবে পাখি রাখতে রাখতে আস্তে আস্তে মোটামুটি একটা আমার অভিজ্ঞতা হয়ে গিয়েছে। সেই অভিজ্ঞতা থেকে হ্যাঁ আপনাদেরকে আমি একটু বললাম, এই খাঁচাটা, নিচের যে খাঁচাটা দেখুন, আমি একটা আন্দাজ মতো মাপ দিয়ে দিচ্ছি। তো একজন ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে বারো, চোদ্দো, আঠারো এই মাপের খাঁচাগুলো আর কি দুই জোড়া পাখি রাখা যাবে কিনা। আসলে আমার আগে একটা বড় খাঁচা ছিল, সেই খাঁচাতে বেশ অনেকগুলো পাখি ছিল। তো সেই পাখিগুলো তারা যখন জোড়া নিয়েছিল তখন আমি সেই হাঁড়ি, সেই খাঁচাটার মধ্যে বেশ হ্যাঁ দুটো তিনটা আমি হাঁড়ি দিয়ে দিয়েছিলাম। তো যখন যে জোড়াগুলো ছিল আমি বাকি পাখিগুলো বের করে নিয়ে ওই জোড়াগুলো ওখানে ছিল। কিন্তু দেখা যেত যে পাখিটা একটু বেশি ডেয়ারিং টাইপের ছিল সে সব হাঁড়িতে গিয়ে বসতো, অন্য পাখিদেরকে মোটে হাঁড়িতে বসতে দিত না। অন্য পাখিরা যে হাঁড়িতে গিয়ে বসতো সেও সে হাঁড়িটা গিয়ে দখল করতো। তখন আমি বুঝলাম যে একটু ঝামেলা হতে পারে। তো এজন্য আমি সমস্ত জোড়া পাখিগুলা একটু ছোট খাঁচা হলেও তাদেরকে আমি আলাদা আলাদা খাঁচাতেই দেই। আমার শ্রদ্ধেয় একজন আপু জিজ্ঞাসা করেছিলেন যে হ্যাঁ বারান্দায় এত পাখি তো প্রবলেম হয় কি না বা গন্ধ হয় কি না, উনি বোঝাতে চেয়েছিলেন হয়তো। আসলে আমরা সব কিছু জিনিস অপরিষ্কার রাখলে কিন্তু সেটা একটা জিনিস পচে সেটা গন্ধ হয়। যখন গন্ধ হয় কখন, যখন একটা বাজে জিনিস থাকে তখনই গন্ধ হয়। তো আমরা যদি খাঁচাটা নিয়মিত পরিষ্কার করি তাহলে গন্ধ হবে না, কোনো সমস্যা হবে না। তো একটু সময় দিতে হয়। আর পাখির খাঁচায় আমি এভাবে চট দেই, এভাবে চট দিলে আমি দেখেছি খাঁচাটা সবসময় শুকনো শুকনো ভাব থাকে। আর পাখিদের খাবার দিলে এই চটটা কিন্তু আমি এক সপ্তাহ আগেই দিয়েছি, দেখুন চটটা এখনও কতটা ক্লিন। আর খাবারটা ওরা যে খোসাটা খায়, খোসাটা আমি বাহিরে একটা নেট লাগিয়ে দিয়েছি, খাঁচার চারপাশ দিয়ে নেট করে দিয়েছি, খোসাটা তার মধ্যে পড়ে যায়। তো আমি সময় পেলেই আমি খোসাগুলো বের করে ফেলে দেই। আর শুকনা ওয়েদার থাকলে সেরকম কোনো একটা সমস্যা হয় না। বর্ষা হলে একটু স্যাঁতসেঁতে ভাব থাকে চারিদিকে, তখন একটু দূরত্ব হয়তো দুই তিন দিনের মাথায় পরিষ্কার করলেই ভালো হয়। আর গত ভিডিওতে আমি এই পাখিগুলোকে দেখিয়েছিলাম। একজন শ্রদ্ধেয় আপু বা ভাইয়া আমাকে বলেছেন যে এত ছোট খাঁচায় কেন এত পাখি রেখেছি। আসলে খাঁচাটা একেবারে ছোট না, খাঁচাটার হাইটটা উঁচু, পাখিরা ভালোভাবেই মুভ করতে পারে, এ ডাল থেকে ও ডালে লাফালাফি করে। তারপরে পাখিগুলোর জন্য একটা বড় খাঁচা দেয়া আমার জরুরি দরকার ছিল, কিন্তু আমার বারান্দাটা আসলে খাঁচা সব মিলিয়ে আমি আসলে সুইটেবল একটা প্লেস করতে পারছিলাম না, সেটা করতে পারছিলাম না। তো যা হোক, একটা বড় খাঁচা আমি নিয়েছি। এই পাখিগুলোকে আমি সেই খাঁচার মধ্যে সেট করেছি। এখানে দেখুন হ্যাঁ, সেট করে নিয়েছি এখন। আর সেই সাথে আপনাদের কাছে হ্যাঁ আমি বলে রাখছি, আসলে খুবই দুঃখের বিষয় যে এই পাখিগুলোকে কিন্তু আমি সব বাসায় রাখতে পারবো না। আমার অন্য একটা বারান্দায় আরও এমন, এর থেকে আরেকটা বড় খাঁচায় আরও পাখি আছে। তো এই পাখিগুলার বয়স সেম, এজন্য এগুলোকে আমাকে একসাথে এই খাঁচায় রাখতে হয়েছে। আর একটা বড় খাঁচা আছে, সে খাঁচায়ও কিন্তু অল্প কিছু পাখি আছে, কিন্তু অনেক জায়গা আছে। কিন্তু এই পাখিগুলোকে আমি ওই পাখিগুলোদের সাথে রাখতে পারছি না, কারণ ওদের বয়স অন্যরকম আর এদের বয়স অন্যরকম। এরা হয়তো প্রায় এখন সাত আট মাস হয়ে গিয়েছে, আর ওরা হয়তো চার পাঁচ মাস। তো আমার প্রতি মাসে যেহেতু পাখি হাঁড়ি থেকে মাশাআল্লাহ বেশ বের হয়, তো আমাকে এরকম আলাদা আলাদা পার্ট পার্টভাবেই রাখতে হয়। কেননা এই হাঁড়ি বিভিন্ন ধরেন আমার দশ বারোটা হাঁড়ির পাখি এক খাঁচায়, পরের ব্যাচের খাঁচা আর এক খাঁচা, ব্যাচের পাখি আর এক খাঁচা, এভাবে আমাকে রাখতে হয়। তো এই জন্য আসলে এত খাঁচা, এত বড় বড় খাঁচা আমি বারান্দায় জায়গা দিয়ে পাচ্ছি না। তো এইভাবে একটা খাঁচা দেখুন এখানে সেট করেছি। তো এখান থেকে আমি অল্প একটা এক দুই জোড়া পাখি হয়তো বাসায় রাখবো, রেখে বাকি সব পাখিগুলা আমি সেল করে দিব। আর এখানে দেখুন আমার সেই ছোট্ট ঘুঘু পাখিগুলো বড় হয়ে গিয়েছে। তো এখানে চারটা পাখি আছে, চারটা পাখি আমি আজকে এদেরকে সেল করে দিব। তো এদেরকে আজকে আমি সকালে গোসল করিয়েছি, খাঁচাটা ক্লিন করে দিলাম। আজকে সকালে এদেরকে পাঠিয়ে দিব। আবার মেয়ে পাখিরা অনেক সময় দেখা যায় ব্রিডিং মুডে থাকে না, তো সেক্ষেত্রে পাখিদের খাবারের দিকে একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, পাখির নিরিবিলি পরিবেশ, পাখির খাঁচাটার উপরটা ঢেকে দিতে হবে। পাখির কিছু পুষ্টিকর খাবার যেমন এগ ফুডস, গ্রিন ভেজিটেবল যেমন শাকসবজি, সজনে পাতা, কলমি শাক, এগুলো দেয়া যেতে পারে। আর সেই সাথে সাথে সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকেই খাঁচা কেনেন, খাঁচা হয়তো প্লাস্টিকের একটা কাঠি থাকে। একবার একজন ভাইয়া, শ্রদ্ধেয় ভাইয়া আমাকে বলেছিলেন যে প্লাস্টিকের কাঠি থাকলে পাখিদের মেটিং কমপ্লিট হয় না। আমার খাঁচার মধ্যে হাঁড়িতে কিন্তু প্রচুর, হাঁড়ির ঠিক মুখের কাছে আমি ডাল দিয়ে দিই, যাতে পাখিরা হাঁড়ির মুখের কাছে বসে মা পাখিটাকে খাওয়াতে পারে। হাঁড়ির মধ্যে ডালগুলো দিতে পারি, তাহলে পাখিদের সুবিধা হবে এ ডাল থেকে সে ডালে লাফালাফি করতে, আর ওরা একটা কমপ্লিট মেটিং করতে পারবে। কাঠের ডালটা থাকলে ছোট, যেরকম ওদের পাটা ছোট সেই অনুযায়ী সরু সরু ডাল দিলে ওরা কিন্তু ভালোভাবে বসতে পারবে। আপনারা আমার খাঁচার মধ্যে ডালগুলো দেখলে বুঝতে পারবেন।
আমি কিন্তু মোটা ডাল দেই ময়ূর মতো যাতে ওরা উঠতে পারে, আর ছোট চিকন ডাল দেই যাতে ওরা ধরে ভালো করে বসতে পারে। তো এটা হাঁড়ির কাছে এই কাঠের ডাল দেয়, এটা কিন্তু একটা পাখিদের মেটিংয়ের জন্য অনেক ইম্পর্টেন্ট। একজন আপু বলেছেন যে ওনার পাখি জোড়া নিচ্ছে না, উনি নতুন পাখি এনে জোড়া নেবেন কিনা। তো আপুকে বলছি, আপু আপনি নতুন পাখি জোড়া নিতে পারেন, তবে হ্যাঁ এনে সাথে সাথে আপনি খাঁচার মধ্যে দিবেন না, পাশাপাশি রাখবেন, পাশে একটা খাঁচার মধ্যে নতুন পাখিটা রাখবেন। তিন চার দিন পরে ওই পাখি যে পাখিদের সাথে জোড়া দিতে চাচ্ছেন ওই খাঁচার মধ্যে তিন চার দিন পরে পাখিটাকে দিবেন। কারণ অনেক সময় দেখা যায় পাখিটা অসুস্থ হতে পারে, বা সাথে সাথে দিলেই দেখা যায় ওদের মধ্যে একটা মানে অপ্রিয় ভাব হতে পারে, মারামারি করতে পারে। তো আপনি পাশাপাশি রাখলে আগে ওদের মধ্যে একটা ভাব হবে, তারপরে যখন দিবেন তখন দেখবেন খুব ইজিলি সহজেই ওরা জোড়া নিবে। অনেক ভাই আপু বলেন যে পাখি ডিম দিচ্ছে না, তো পাখি জোড়া আছে কিন্তু যখন ডিম দিবে না তখন এরকম একটা কাপড় বা কিছু দিয়ে ঢেকে দিবেন, দেখবেন ডিম দিবে। এই পাখিটা ওরকম উড়া উড়া ভাবছিল, ডিম দিচ্ছিল না, তো আমিও একে ঢেকে দিয়েছি। এখন সে ডিম দিয়ে তাওয়া দিচ্ছে এবং বসে আছে, ডিম দিয়ে তাওয়া দিচ্ছে। এখানেও তাই, এখানেও তাই, সে ডিম দেয়, বসে না ঠিক মতো। তো এখানে দেখুন সে এবার ডিম দিয়ে তাওয়া দিচ্ছে, নাহলে সে একটা ডিম পেড়ে লাফালাফি শুরু করে দেয়। তো এরকম একটা রুমাল বা কিছু দিয়ে ঢেকে দিলে সে ভালোভাবে তাওয়া দিবে।